আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি বন্দর, খুলনা বিভাগের বাগেরহাট জেলার মোংলা পৌরসভার মোংলা বন্দর। তো অসম্ভব সুন্দর একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যেন মিনি কুয়াকাটায় আমরা আছি। শেষ বিকালে, পড়ন্ত বিকালে সূর্যটা যেন ওইখানেই অস্তমিত হচ্ছে, এটা সত্যি অসাধারণ মাশাআল্লাহ। এখানে মোংলা বন্দরের খেয়াঘাট আছে, খেয়াঘাট দিয়ে আমি নদী পার হচ্ছিলাম সে সময়, যেখানে দুই পারের মানুষ, অসংখ্য হাজার হাজার মানুষ প্রতিদিন এপার থেকে ওপারে যাতায়াত করে। মোংলা ইপিজেডের মধ্যে কাজ করা শ্রমিকরা এবং সাধারণ শিক্ষার্থীরা যারা এপারে পড়াশোনা করেন। তো এই দৃশ্য আপনাকে সত্যি মন ভুলিয়ে দেবে। এবং মোংলা বন্দর বাংলাদেশের অর্থনীতিতে অন্যতম ভূমিকা পালন করে, যেটা চট্টগ্রাম বন্দরের পাশাপাশি মোংলা বন্দর দিয়ে বিদেশ থেকে সকল ধরনের পণ্য আমদানি সহ এর অবদান অস্বীকার করার মতো নয়। এবং বিভিন্ন ট্যুরিস্টরা এখানে আসেন, এখান থেকে সুন্দরবন যাতায়াত করতে পারেন, সুন্দরবনে ঘুরতে পারেন। সবাইকেই আমন্ত্রণ জানাচ্ছি।